আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো পাটের বাজার আজ কিরকম কি মনে হচ্ছে?
আজকে ভাই নিজেই পাট নিয়ে আসছি তো, মানে এতদিন সর্বোচ্চ আমার চোখে দেখা 3850 টাকা আমি চোখ দিয়ে দেখেছি, আর কানে শুনেছি 3900 টাকা।
কত দাম বলছে কত? হুম। হ্যাঁ।
কিন্তু যেটা দেখতে পাচ্ছি মেন বাজার 3700 38, এটাই হচ্ছে মেন বাজারটা। আর সর্বনিম্ন আমরা আমার চোখে যেটা দেখছি 3200 সর্বনিম্ন দেখেছি।
হ্যাঁ।
আসলে অন্যান্য বাজার যেটা এর আগে আমরা দেখেছি দীর্ঘ, সেটা বাজার সর্বনিম্ন ছিল 3500 টাকা, কিন্তু আজকে আমরা দেখতে পাই 200-100 টাকা ডাউন।
হুম। হুম।
এখন অনেকেই বলতেছে শেফার বা বিভিন্ন জায়গায় পাট নেওয়ার কথা, সেটা পাট নিচ্ছে না এবং পাট উপদেষ্টা পাট নিয়ে কোনো তাদের চিন্তা ধারণা নাই, এই কারণেই হয়তো পাটের এই অবস্থাটা মনে হচ্ছে।
হুম। হুম।
এবং অনেকে আবার বলতেছে না পাটের আমদানিটা হিউজ পরিমাণ, যার কারণেই পাটটা এটা হচ্ছে।
আগামী কি হবে একটা মনের আশা?
প্রথমত হচ্ছে একটা কথা বলি, ওয়াল্লাহু আলাম, আল্লাহ সব থেকে ভালো জানে যে কখন কোনটা হবে, আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে সম্ভাবনা আমার অনেকেই বলছে, আমি অনেকের কথাই বলতেছি, অনেকেই বলছে রসুনের মতো পাট যেতে পারে 5টা, রসুনের মতো অবস্থা হতে পারে পাটের, অনেকেই বলছে। আবার অনেকেই বলছে যে না, হয়তো গত বছরের মতো হবে না, শেষ পর্যায়ে ভালো কিছু হতে পারে।
ইনশাল্লাহ।
হ্যাঁ।